সরকারি চাকরিজীবীরা ঘুষ খায়, আমি ব্যবসায়ী, আমি ঘুষ খাই না। আমি 5 টাকার মাস্ক 100 টাকায় বিক্রি করি। আমি শিক্ষক, আমি ঘুষ খাই না। আমার নিকট যে সকল ছাত্রছাত্রী প্রাইভেট পড়বে আমি তাকে পরীক্ষায় পাশ করিয়ে দিই। আমি ডাক্তার, আমি ঘুষ খাই না। আমি একজন মাকে নর্মাল ডেলিভারি না করে ভয় দেখিয়ে বেশি টাকার জন্য সিজারের পরামর্শ দিই। আমি একজন উকিল, আমি ঘুষ খাই না। আমি টাকার জন্য একজন ধর্ষকের পক্ষে ওকালতি করি। আমি সাধারণ জনগণ, আমি ঘুষ খাই না। আমি কিছু টাকার জন্য নিজের মূল্যবান ভোটটা একজন নেতার কাছে বিক্রি করে দিই। আমি রিক্সা সিএনজি ড্রাইভার, আমি ঘুষ খাই না। কিন্তু একটু বৃষ্টি হলে বা রাত বেশি হলে 20 টাকার ভাড়া 100 টাকা করে ফেলি। সবশেষে সরকারি চাকরিজীবীরা ঘুষ খায়। এই লেখাটি আমি কালেক্ট করেছি ফেসবুকে একটা পোস্ট থেকে। পরিশেষে বলতে চাই, আমাদের ঢালাওভাবে কাউকে দোষারোপ করা ঠিক নয়। প্রতিটা সেক্টরে ভালো খারাপ দুটোই আছে। যদি আমরা ঢালাওভাবে দোষারোপ করে থাকি, দিন শেষে দেখা যাবে এখনও পর্যন্ত যারা ভালো আছে তারাও আমাদের জন্যই খারাপ হয়ে যাবে। ধন্যবাদ।